জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তো আজকের আমরা এই ভিডিওতে পড়বো skeleton বা কঙ্কালতন্ত্র কাকে বলে, কঙ্কালতন্ত্র কয় প্রকার, কঙ্কালতন্ত্র কি নিয়ে গঠিত, কঙ্কালতন্ত্র প্রকারভেদ, কঙ্কালতন্ত্র কাকে বলে, কঙ্কালতন্ত্র আমাদের শরীরে কি কাজে লাগে, আমাদের শরীরকে কি করে, কিভাবে প্রোটেক্ট দেয়, ঠিক আছে। skeleton System বা কঙ্কালতন্ত্র, skeleton মানে কঙ্কাল, সিস্টেম মানে তন্ত্র, ঠিক আছে। তো কঙ্কালতন্ত্র মানে skeleton System. তো skeleton System কি না, দেখো কঙ্কালতন্ত্র হলো শরীরের একটি কাঠামো যা অস্থি, উপাস্থি, লিঙ্গামেন্ট দিয়ে গঠিত। আমাদের শরীরের অভ্যন্তরীণ কাঠামো তৈরি করে ও অঙ্গ প্রত্যঙ্গকে সুরক্ষা দেয় এবং নড়াচড়া সাহায্য করে। কঙ্কাল আমরা সাধারণত প্রথম থেকে ছোট থেকে বলছি কঙ্কাল মানে ভূত, ভূত মনে হয় কঙ্কাল। কঙ্কালতন্ত্র যদি না থাকে আমাদের শরীরে তাহলে আমরা কি সোজা হয়ে দাঁড়াইতে পারবো না, আমাদের শরীরে ভার বহন করতে পারবো না। তাই কঙ্কালতন্ত্র হচ্ছে আমাদের শরীরকে আকার দেয়। দেখো আমি শুয়োর গরুকে তো আর মানুষ বলতে পারবো না, বাস বাঘ সিংহকে বলে দেবো মানুষ। সিংহর একরকম আকার, বাঘের একরকম আকার, মানুষের একরকম আকার, বাঁদরের একরকম আকার, ছাগলের একরকম আকার। যে কঙ্কালতন্ত্র এক একটি আকার দেয় এবং শেপ দেয় তাকে কঙ্কালতন্ত্র বলে। তো কঙ্কালতন্ত্র কাকে বলে বুঝতে পারলে? কঙ্কালতন্ত্র হলো শরীরের একটি কাঠামো যা অস্থি, উপস্থি, লিঙ্গামেন্ট। এবার অস্থি, উপস্থি, লিঙ্গামেন্ট কি? অস্থি, অস্থি মানে কি? bones মানে হাড়। আমরা হাড় কি কি বলি? অস্থি। উপস্থি, উপঅস্থি মানে যেমন রাষ্ট্রপতি থাকে, উপরাষ্ট্রপতি থাকে, সেরকম উপস্থি, অস্থি উপস্থি মানে না হাড় না মাংস, মানে মিডিয়াম, মিডিয়াম মানে অস্থি মানে হাড় মানে শক্ত মজবুত হাড়, আর উপঅস্থি মানে নরম হাড় বা কোমল হাড়। তো উপঅস্থি কোথায় পাওয়া যায় না আমাদের কান, কান আর নাক, এগুলো হচ্ছে উপস্থি মানে এগুলো হচ্ছে কার্টিলেজ, ঠিক আছে। আর লিঙ্গামেন্ট মানে হাড়, হাড়ের জয়েন্টকে লিঙ্গামেন্ট। দেখো দুটি হাড় যখন কানেক্ট হয়, যে কানেক্ট হওয়ার জায়গাকে যে লিঙ্গামেন্ট দিয়ে কানেক্ট করে, আমাদের শরীরের অভ্যন্তরীণ কাঠামো তৈরি করে, আমাদের শরীরের অভ্যন্তরীণ কাঠামো তৈরি করে। আমাদের শরীরে একটা কাঠামো আছে নাকি, কঙ্কাল আছে, তো কাঠামো তৈরি করে এবং অঙ্গ প্রত্যঙ্গের সুরক্ষা দেয়। দেখো অনেক সময় ঝামেলার সময় বলে তুই এক বাটের এক এক বাপের বিটা হাতি বাটিস তো আমার সাথে চলাই লড়বি চলাই, তুই মায়ের দুধ খেয়ে থাকিস তো লড়বি চলাই চলাই দেখি তোর কত দুম, তোর বাপের কত দুম, এরকম বুকে কি এরকম চাপড়ে বলি। তো আমার যখন যদি চাপড়ি, আমাদের যদি কঙ্কালতন্ত্র না থাকে তাহলে আমাদের দেখো কঙ্কালতন্ত্র আছে, কঙ্কালে কঙ্কাল যে ফুসফুস, বুক, এর ভিতরে আছে কি ফুসফুস, তাহলে ফুসফুসকে প্রোটেক্ট দেয় আমাদের কঙ্কালতন্ত্র। তাহলে যদি আমি চাপুড়ি, ওই চাপুড়ি তাহলে কি ডাইরেক্ট আমাদের শরীরে লাগছে বা কঙ্কালতন্ত্রতে বা সামান্য চামড়াতেই মানে আঘাত লাগছে, কিন্তু ভিতরের আমাদের যে ফুসফুস আছে, ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলোকে প্রোটেক্ট দিচ্ছে।
আর যদি এবার কঙ্কালতন্ত্র না থাকে ডাইরেক্ট আমরা চাপুড়ি, তাহলে ফুসফুস শেষ হয়ে যাবে, ছাতুমুটো হয়ে যাবে। তাই আমাদের অভ্যন্তরীণ শরীরকে, শরীরের অঙ্গকে প্রোটেকশন দেয়, প্রোটেক্ট করে, সুরক্ষা করে, রক্ষা করে, ঠিক আছে, এবং তাকেই কঙ্কালতন্ত্র বলে। তাহলে কঙ্কালতন্ত্র কি হলো বুঝতে পারলে? এইবার কি কঙ্কালতন্ত্রের গঠন, গঠন কঙ্কালতন্ত্র আমি বলেছি bones, bones মানে কি? bones বা অস্থি বা হাড়, হাড় মানে শক্ত হাড়, কার্টিলেজ মানে উপাস্থি, উপস্থি কার্টিলেজ বা তরুণাস্থি। আর লিঙ্গামেন্ট কি? লিঙ্গামেন্ট বললাম হাড়ে হাড়ে জয়েন্ট বলি লিঙ্গামেন্ট। অনেক সময় ডাক্তার যাবে তখন বলবে যে লিঙ্গামেন্ট ভেঙে গেছে, লিঙ্গামেন্ট ছেড়ে গেছে, মানে কি? মানে যদি একটা, এটা ধরো হাড়, তো এই হাড়ের যদি মধ্যখানে ভেঙে যায় আমাদের, তাহলে এটা হলো ফ্র্যাকচার। কিন্তু এই দুটি হাড়ের যে জয়েন্ট এখানটায়, এখানে যে জয়েন্ট, আমাদের এখানে কি জয়েন্ট আছে? কবজা জয়েন্ট, হিঞ্জ, হ্যাঁ হিঞ্জ মানে কবজা, হিঞ্জ, হিঞ্জ জয়েন্ট আছে। তাহলে এই যে দুটি হাড়কে যখন এই জয়েন্ট, এটা জায়গাটা কি করবো? সন্ধি। এই সন্ধি কি লিঙ্গামেন্ট দ্বারা যুক্ত থাকে। এইখানে লিঙ্গামেন্ট যদি এবার ছেড়ে যায় বা ভেঙে যায় তাহলে দুটি হাড় অচল হয়ে যাবে। এইখানে ডাক্তার বলে লিঙ্গামেন্ট ভেঙে গেছে। ডাক্তারের কথা আর উকিলের কথা যদি না বুঝতে পারো তাহলে তোমাকে চুষে খেয়ে ফেলিয়ে দিবে, শেষ করে দেবে একবারে। ডাক্তার দেখাও, দেখাই, তারপর কাগজে ওষুধপত্র দেয়, ডাক্তার ওই বলেই দেয় দোকানদারকে যে আমি লুটেছি তুইও লুটেলে। তাহলে এবার কাজ কি? দেখো কাজ কি, শরীরে কাঠামো তৈরি করে এবং নির্দিষ্ট আকার দেয়, নরম অঙ্গ প্রত্যঙ্গকে বাইরে থেকে আঘাত থেকে রক্ষা করে, শরীরের ভার বহন করে, পেশিগুলির সাথে যুক্ত হয়ে নড়াচড়া করতে সাহায্য করে, আঘাতের এবং আমাদের সোজা দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। দেখো আকার দেয় আমাদের, দেখো নির্দিষ্ট আকার দেয়, তারপর কি নরম অঙ্গ প্রত্যঙ্গকে আমাদের সাহায্য করে, তারপর দেখো সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। তাহলে আমাদের পায়ে যদি বেরিয়ে দেয়, আমাদের পা যদি ভেঙে যায়, তো সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে? পারবে না। তাহলে আমাদের কি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে, শরীরের ভার বহন করে, শরীরের ভার বহন করে। তাহলে এবার বুঝতে পারে। এইবার কি করবো, দেখো skeleton System বা কঙ্কালতন্ত্র কয় রকম? আমাদের জীব জগতে যে প্রাণী আছে, জীব জগতে প্রাণী কঙ্কাল তো অবশ্যই আছে। তাহলে কঙ্কালতন্ত্র মানে কয় প্রকার, কি কি? কঙ্কালতন্ত্র মানে কয় প্রকার, কয় রকমের কঙ্কালতন্ত্র হয়? নাকি কঙ্কালতন্ত্র দুই রকম, এক হচ্ছে Exo Skeleton বা বহিঃকঙ্কাল, আর দুই হচ্ছে Indo Skeleton বা অন্তঃকঙ্কাল। তাহলে বহিঃকঙ্কাল অন্তঃকঙ্কাল। Exo Skeleton দেখো একটু, এক্সো মানে দেবে ট্রেন ট্রেন ধরো ট্রেনের প্ল্যাটফর্মে গেছো, তারপর লেখা থাকে বাইরে এক্সিট, এক্সিট মানে বাইরে যাওয়ার, সেরকম এক্সো, Exo Skeleton মানে বহি কঙ্কাল মানে বাইরে কঙ্কাল। ইন্ডো মানে ইন মানে ভিতরে, ভিতরে মানে ভিতরে অবস্থিত যে কঙ্কাল থাকে ইন্ডো কঙ্কাল, indo Skeleton মানে অন্তঃকঙ্কাল। এবার কি বহি কঙ্কাল, বহি কঙ্কাল কাকে বলে? যে কঙ্কাল জীবকে বাইরে থেকেই রক্ষা করে, বাইরে রাখা থেকে রক্ষা করে তাকে বহি কঙ্কাল বলে, ঠিক আছে। তো বহি কঙ্কাল দেখো শামুক, ঝিনুক, কড়ি, গোবর পোকা, আরশোলা, কাঁকড়া বিছে, শাঁখ বা শঙ্খ। শামুক গুগুলি পুকুরে পাওয়া যায় ছোট ছোট শামুক গুগুলি। দেখো বহি কঙ্কাল মানে বাইরে দেখো খোলা আছে, এক ধরনের খোলা, শক্ত মজবুত খোলা। তাহলে সেই প্রাণীটি কি ভেতরে থাকে এবং বাইরে তাকে প্রোটেক্ট দেওয়া আছে খোলা দিয়ে, সে পচে যায় কিংবা মরে গেলে তখন পচে যায়, মাংস বেরিয়ে চলে আসে, তারপর জলের উপরে ভেসে যায় খোলাটা, কিংবা দেখো পুকুরের ধারে টারে দেখতে হবে খোলা। তো শামুক ঝিনুক যেমন মুক্ত পাওয়া যায়, ঝিনুককে তুমি এরকম ধরে তুমি এরকম ছাই দেবো বা কোনো কিছু করতে হবে, শক্ত বহি কঙ্কাল মানে আবরণ থাকে শক্ত, শক্ত আবরণ থেকে দেখো ফাট মধ্যখানে ফাটাইতে হয়, তারপরে ভিতরে মুক্তা পাওয়া যায় ঝিনুক। তো কি বহি কঙ্কাল করি। তো তুমি যদি কারো পয়সা না পয়সা নিয়ে ধার না দাও বা পয়সা না দাও, তখন বলে না তুই একটা ফুটো করিয়ে দেবো না, পয়সা টাকা পয়সা তো দূরে থাক, ফুটো করিয়ে দিব না। কি কারণে বলে ফুটো করিয়ে দেবো না? করি আগেকার ওল্ড কারেন্সি হচ্ছে করি, মানে আগেকার লেনদেন করি। ফুটো করি মানে কি, একটা পয়সা যখন ভেঙে যায় তখন তার ভ্যালু শেষ হয়ে যায়, টাকা যখন ছিঁড়ে যায় তার ভ্যালু শেষ হয়ে যায়। সেরকম কড়ি যখন যদি ফুটে যায়, ফুটো হয়ে যায়, কড়ি ক্ষয় হয়ে যায়, তখন তার ভ্যালু শেষ হয়ে যায়। তাই ফুটো কড়ি সে একটা কি এক ধরনের জীব, তো তার মধ্যে বই কঙ্কাল পাওয়া যায় শক্ত মজবুত, গরুর গলায় অনেকগুলো দেয়। তারপর গোবর পোকা, গোবর পোকা দুবার ঝাঁকাতে করে বেরিয়ে দাও মরবেই না, সেটা মরতেই পারে না, চুপ করে দাঁড়িয়ে দেখবে, হ্যাঁ মারছে আমাকে, চুপ করে দেখে যাবে দাঁড়িয়ে বসে যাবে চুপ করে, যেমনি তুমি সরষে বাইক উড়ে পালাবে না, ঘুরে ঘুরে পালাবে। গোবর পোকা। আরশোলা, আরশোলা যেরকম দুবারই যে ঝাঁটা ঝেঁটে যেতে আরশোলা দেখতে দুবারই করে গুঁচা করছে, দুবারই দিয়ে দাও, শুশু করে যে কোথাও কুনে মনে ঢুকে যাবে, গ্রামে ফাঁকে ফাঁকে দর পরে ঢুকে যাবে, চুপচাপ করে থাকবে, কিছুদিন বাদে ও ঠিকঠাক হয়ে ভেঙে দিয়েছে বেরিয়ে ওকে সোজা হয়ে বেরিয়ে চলে যাবে। কাঁকড়া বিছে, কাঁকড়া বিছে, কাঁকড়া বিছেতে বই কঙ্কাল হয়ে যায়। শঙ্খ মানে শাঁখ, শাঁখ, শাঁখ একটা সামুদ্রিক জীব, যখন সে মারা যায় তখন তার মাংসপিণ্ড পচে মচে জলের সঙ্গে মিশে যায়, তারপর থেকে ঢেউয়ের সঙ্গে ভেসে সমুদ্রের কিনারে আসে, কিংবা অনেক যারা আছে সেখানকার শাঁখ মানে ধরে, তারা সমুদ্রে যে শাঁখ ধরে নিয়ে আসে। তো হয়ে গেল বই কঙ্কাল। এবার কি অন্তঃকঙ্কাল, অন্তঃকঙ্কাল বা ইন্ডোস্কেলেটন। অন্তঃকঙ্কাল কি কার মধ্যে বোঝায়? যেমন অন্তঃকঙ্কাল যেন আমাদের মধ্যে বোঝায় মানুষ, গরু, ভেড়া, ছাগল, মানুষের মা, মানুষের বাবা, ছাগলের মা, ছাগলের বাবা, তারপরে ভেড়ার পিসি, ভেড়ার মাসি, ভেড়ার ছা, গরু, বাঘ, সিংহ, হাতি, অল টোটাল। এর মধ্যে কি indo Skeleton মানে অন্তঃকঙ্কালতন্ত্র পাওয়া যায় এদের মধ্যে।
তো অন্তঃকঙ্কালের কি কাজ? অন্তঃকঙ্কাল আন্তঃকঙ্কাল কি আমাদের ভিতরের যে নরম কোমল অংশ আছে সেগুলোকে প্রোটেক্ট দেয়। এবার কি, এইবার এবার দেখো বাড়ির বাইরে বেরিয়ে তোমরা এই জীব জগৎ মানে পাশের গ্রাম হোক শহর হোক বাইরে বেরিয়ে দেখো যে কোনগুলো অন্তঃকঙ্কাল মধ্যে আসছে, কোনগুলো বহিঃকঙ্কাল কার মধ্যে আসছে। জীব জগতে যে প্রাণীগুলো তুমি চারিদিকে দেখতে পেয়েছে, জীবগুলো ছোটখাটো পোকামাকড় হ্যান ত্যান মানুষগুলো তুমি দেখবে তোমার অটোমেটিক ব্রেনের মধ্যে মাথার মধ্যে চলে যাবে এটা অন্তঃকঙ্কাল এটা বহিঃকঙ্কাল হ্যান ত্যান শ্বশুর। তাহলে এইবার কোশ্চেন আছে কোন প্রাণী বা কোন জীব মধ্যে অন্তঃকঙ্কাল বহিঃকঙ্কাল দুটোই পাওয়া যায়, মানে উভয় কঙ্কাল বিশিষ্ট একটি প্রাণীর নাম লিখো। তখন কি হবে? কচ্ছপ। কচ্ছপ একটা কথা আছে, কাটান কাটান আছে, আলের উপরে আল তার উপরে আল, মা মরেছে বারো বছর আমি হয়েছি কাল। আমার ঠাকুমা খুব বলতো। তো কি মানে কচ্ছপ শুনেছি সাধারণত কথা, কচ্ছপ নাকি ডিম পেড়ে দেয়, মা চলে যায়, বাচ্চারা অটোমেটিক ডিম ফুটে বেরিয়ে এসে তারপর চলে যায়। তা কচ্ছপ যেদিন জন্ম নেয় ডিম ফুটে বেরিয়ে তার মাকে দেখতে পায় না, ওইখানে বলে আলের উপরে আল তার উপরে আল, মা মরেছে বারো বছর আমি হয়েছি কাল। তো পুকুরের ধারে তারপরে সেই বড় বড় আল কিংবা পগার এই যে দর করে মনে হয় বা জলেই যাই না কচ্ছপ কোথাও ডিম দেয়, কচ্ছপের ডিম। তো কচ্ছপ কি দেখো উপরে উপরে শক্ত এবং বিশাল মজবুত, তুই পাথর উপর ঠুকে দিলে ভাঙবে না। ওর বহি কঙ্কাল আছে, আবার কি অন্ত কঙ্কাল আছে। কচ্ছপ যখন হাত পা মুখ বার করে তার মধ্যে কি সেই মাংস, মাংসের মধ্যে কি তাতে হাত পায়ের মধ্যে কি ভিতরে কঙ্কালতন্ত্র আছে, হাড় আছে। তো বুঝতে পারলে উভয় উভয় কঙ্কাল বিশিষ্ট হচ্ছে কচ্ছপ। এর মধ্যে বহি কঙ্কাল পাওয়া যায়, অন্তঃকঙ্কালও পাওয়া যায়। কচ্ছপ উল্টিন দাও পাল্টিন দাও দু দুই দিকে শক্ত, বাইরের খোলাটা বেশি শক্ত বেশি মজবুত। তো উল্টিন দিলেও তুমি উল্টিন দিলেও দেখবে ওই পেট ধারটা ওটাও বিশাল মজবুত। যেমনি কোনো পরিস্থিতি ঘোটালা দেখে কোনো কিছু ইয়ে দেখে চুপ করে ঢুকে যায়নি, চুপ করে বসে যায়, সব হাত পা ঢুকিয়ে বসে থাকে চুপ করে। তো বুঝতে পারলে বাংলার মানুষ সব ভালো থাকো, সুস্থ থাকো, সুরক্ষিত থাকো। জয় হিন্দ।